অনেক দিন থেকে লেবু বিক্রি হচ্ছে।
তাই তো আমি কিন্তু সোজা বাগানে চলে এসেছি, বাগানের মালিকের কাছে। প্রচুর লেবু রয়েছে এখানে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আজকেও আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আর বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য বিশেষ অনুরোধ রইল। আর কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট আর লাইক করে আমাকে একটু সহযোগিতা করবে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ব্লগ ভিডিও। চলো let's go. বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি পাশারি এলাকার একটা লেবু বাগানে। এই লেবু বাগানে যথেষ্ট পরিমাণে লেবু রয়েছে, বিভিন্ন ধরনের লেবু রয়েছে। এটা আমরা বলি গড়া লেবু, পাতি লেবু আর কমলা লেবু, বাতাবি লেবু, সব রকমের লেবু কিন্তু এখানে রয়েছে। তো আমার দরকার পাতি লেবু, তাই আমি পাতি লেবুর বাগানে চলে এসেছি। তো তোমাদেরকে অন্যান্য গাছও দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের কি বলে গড়া লেবু যেটা বলি, পেকে গেছে দেখতে পাচ্ছ। তো এখানে যথেষ্ট পরিমাণে গাছ রয়েছে। মালিকবাবুর বাগানে চলে এসেছি আমরা। অনেকগুলো গাছ রয়েছে দেখতে পাচ্ছি। তো ভেতরের দিকে যাওয়া যাচ্ছে না, কারণ যথেষ্ট পরিমাণে কাঁটা রয়েছে। তো তবুও চেষ্টা করবো ভেতরে ঢোকার জন্য। তো মোটামুটি বন্ধুরা দেখো, এই যে দেখো প্রচুর কাঁটা রয়েছে। এখানে একটা কলম করা হয়ে গেছে নতুন চারা নেওয়ার জন্য। এখানেও একটা রয়েছে, এখানে একটা তিনটা চারটা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, দেখে একদম লাল, খুব সুন্দর লাগছে না, যেন কমলা লেবু। আমি তো প্রথমেই এটা কমলা লেবু ভেবেছিলাম। দেখো এত সুন্দর লাল হয়ে গেছে পেকে, দারুণ লাগছে কিন্তু। বাচ্চাদের দিয়ে দিলে কিন্তু খেয়ে নিবে, বাচ্চা কেন বড়রাও ভুলে খেয়ে নেবে। কিন্তু এটা প্রচুর টক, এটা কিন্তু কমলা লেবু নয়, এটা হচ্ছে গড়া লেবু। দেখতে পাচ্ছ একটা গাছে কিন্তু যথেষ্ট পরিমাণে লেবু রয়েছে। তো আগে অনেক ছিল বললো, তো তোলা হয়ে গেছে কাঁচা অবস্থায়, দেখেই বুঝতে পারছো বন্ধুরা। যাই হোক, আমার তো কিন্তু পাতি লেবু লাগবে, এটা লাগবে না। চলো পাতি লেবুটা কিছু পড়ে আছে তুলে নিই। বিরাট একটা গাছ, কিন্তু এই গাছে কিন্তু যথেষ্ট লেবু রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই যে চারিদিকে কিন্তু শুধু লেবু আর লেবু, মানে যা গাছে আছে তার থেকে বেশি মনে হয় নিচে পড়ে আছে। এই দেখতে পাচ্ছ, দেখো বন্ধুরা, এই যে একেবারে পেকে গেছে।
আচ্ছা দিদি, আচ্ছা আমি দিদির বাড়ির বাগানে চলে এসেছি, দেখতে পাচ্ছ প্রচুর লেবু হয়েছে। আমি কিন্তু শেষের দিকে এসেছি, তো বেশি একটা লেবু নেই বর্তমান গাছে। তো জেনে নেব কত গাছ আছে। আচ্ছা, কত গাছ আছে বাগানে?
এই পঞ্চাশ।
পঞ্চাশ? বাবা, অনেক। কে ট্রিটমেন্ট করে?
আমরা।
তো বাড়ির সবাই?
হ্যাঁ।
তাহলে অনেক লেবু বিক্রি হয়ে গেছে আগে।
হ্যাঁ, অনেক দিন থেকে নেবু বিক্রি হচ্ছে।
তাই তো আমি তাহলে শেষের দিকে একদম।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনলে, আমি কিন্তু শেষের কাস্টমার, তাই আমার ভাগ্যে কম, কিন্তু লেবুগুলো কিন্তু সলিড আছে, পেকে গেছে দেখো। এই যে এটা কিন্তু রস বেশি হবে। তো আমি কিন্তু সোজা বাগানে চলে এসেছি, বাগানের মালিকের কাছে। প্রচুর লেবু রয়েছে এখানে, প্রায় পঞ্চাশটারও বেশি গাছ আছে বলছে। তো ভেতর দিকে যাওয়া যাবে না, কারণ গোনাও সম্ভব নয়, ভেতরে কাঁটা, তো যাওয়া যাবে না। তারা বাড়ির লোক যায়, আমরা যাব না, ঠিক আছে। তো শুনলে, তো চারা কোথা থেকে নিয়ে এসছো? মানে দারুয়া
এই দারুয়া, এই চারা গাছ।
যারা বিক্রি করে তাদের কাছ থেকে নিয়েছো। আর আমরা যদি চারা নেবো বলি কি দেওয়া যাবে?
চারা কিনতে হবে।
কিনতে হবে। আচ্ছা, মানে আমরা কিনলে দিবে, ঠিক আছে, স্বাভাবিক। তো চেষ্টা করবো আমরা বাড়িতে লাগাবো, আর তোমরা যদি লাগাতে চাও অবশ্যই যোগাযোগ করো, চারা পেয়ে যাবে। তো বন্ধুরা বেশি কিছু বলার নেই, এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।